বলতেছে, আশ্চর্য কথা। আর তুমি কত বলছো? বিশ টাকা নিচে দেবে না?
হ্যাঁ, আমি বেশি আন।
তুমি শক্ত হও, হয়ে যাবে।
হ্যাঁ,
তুমি কি নিয়ে আস আজ? ইয়া ইয়া কত বিক্রি করতেছো এটা?
এটা বেচতেছি তিরিশ টাকা পোয়া,
একশো ও একশো ষাট টাকা কেজি নাকি?
একশো বিশ টাকা কেজি।
একশো ও একশো বিশ টাকা কেজি না? এই যে মাছগুলো তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি।
আর এটা কি সমন খৈরকে কেস কি বলা হয় না?
এটা সমন করকে মানে কেস কি কয়?
তো দাম কম না বেশি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এর দাম এখন মোটামুটি এখন দাম একটু কম।
এখন কম না, আগে বেশি ছিল।
হ্যাঁ, আগে বেশি ছিল।
আচ্ছা দাদু ভাইয়া, কি ভাই ঈদের আগের অবস্থা কি? ডাউলের কি অবস্থা, আগের মতোই নাকি?
আর একটা একটু বাজার বাড়ছে
কত? একশো
একশো দুই টাকা।
একশো দুই টাকা। পাঁচ টাকা না দশ টাকা এটা? সালামু আলাইকুম।
আপনার পাতা কপি এটি কল্লি চারা ভাই, কল্লি চারা পাঁচ টাকা।
কলির ছাড়া কত বিক্রি করছেন? পাঁচ টাকা পিস।
হ্যাঁ, জাতিলাও পাঁচ টাকা, বিলিতিলাও পাঁচ টাকা, কোমর পাঁচ টাকা, আপনি পটল পাঁচ টাকা, পেঁপে দশ টাকা, আর মরিচ হলে এক টাকা পিস।
সব পাঁচ টাকা, এক টাকা পিস।
চারা ভালো।
ভালো। কয়দিনের মধ্যে এই মরিচ কতদিনের মধ্যে ধরবি?
এই ধরিছে ভাই, এই দেখেন, এই দেখেন ফুল আছে, ভালো করে দেন, এই ফুল আছে, এই দেখেন ফুল আছে, এই হাজারি মরিচ আছে ভাই, এই দেখেন হাজারি মরিচ, এই দেখেন, এই ফুল আছে মানে দেখেন পাতা পাতা ডোকা ডোকা ফুল দেখেন।
কি আল্লাহ কয় কি? কোনটা দেখি? এটা ফুল তুলাইছে নাকি? তার মানে কিছুদিনের মধ্যে ধরা শুরু করবি।
হাই লাগানি গাছও ধরবি, জমির যায় গাছও ধরে যাবি, ফুলও আসবি, ফলও ধরবি।
বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে কি দেখি কি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কি গুড় বিক্রি করছেন ভাই? এই আচ্ছা, কুশিলের গুড় না? আর প্রিয় দর্শক, আখের গুড় যেটা দেখতে পাচ্ছি আমরা, কত করে কেজি ভাইয়া? একশো চল্লিশ টাকা কেজি। প্রিয় দর্শক, সামনে রোজা আসছে তাই দেখতে পাচ্ছি আমরা একশো চল্লিশ টাকা কেজি। কম রাখা যায় না, মানুষ তাহলে নিতে আরো হয়তো, তাই না? আর এই যে হাড়ি হাড়ি না কোর, এগুলা কত করে? একশো তিরিশ টাকা কেজি। কয় কেজি করে? আর দশ কেজি, পাঁচ কেজি, ছয় কেজি না? আর প্রিয় দর্শক, সামনে রোজা মাস, তার জন্য এভাবে বিক্রি হচ্ছে আখের গুড়। হ্যাঁ, বড়ি কত আজকে?
ভালো আছেন?
হ্যাঁ, কত ভাই আজকে বড়ি?
পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ ষাট চল্লিশ, অল্প দামেই তো।
হ্যাঁ, চল্লিশ করে দেন। ঠিক আছে কইলে
এর বা কত? একশো চল্লিশ না খালি চল্লিশ?
খালি চল্লিশ আছে। পরে কত কও?
ও একশো চল্লিশ। আচ্ছা প্রিয় দর্শক, আজকে তেইশে ফেব্রুয়ারি রোজ রোববার আমরা চলে আসছি সেই নয়া বাজারে। তো এখন যেহেতু রসুন নাই বললেই চলে, যার জন্য বাজারটা একেবারে কম মানুষ লক্ষ্য করা যাচ্ছে। নতুন এই যে আমাদের দেশীয় বড়ইগুলা দেখতে পাচ্ছি খুব ভালো, এটা আচার বানানোর জন্য মানুষের পারফেক্ট। কি দাম কি দাম চাচ্ছেন আজকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি, মানে খালি তিরিশ টাকা কেজি।
লাউ কত করে যাচ্ছে তোমার?
লাউ তো পঁচিশ টাকা করে চাচ্ছে, মানুষ তো দশ টাকা করে করছে।
দশ টাকা করে করছে। প্রিয় দর্শক, এই লাউকে দশ টাকা করে বলতেছে, আশ্চর্য কথা। আর তুমি কত বলছো? বিশ টাকা নিচে দেবে না?
হ্যাঁ, আমি বেশি টাকা।
তুমি শক্ত হও, হয়ে যাবে।
হ্যাঁ।
তুমি কি নিয়ে আসছো? লাউ এমনি দেওয়া যায় না আমাকে? আমাকে এমনি দেওয়া যায় না? না একটু দেখো, তোমার বাড়ি তো আছে, আমার বাড়ি তো নাই। দর্শক, বাচ্চার কাছ থেকে এটা এমনি চেয়েছি, তো তিনি তো দিতে নারাজ হচ্ছে, সমস্যা নাই। সত্যি দিবে না? কত করে যাচ্ছে আজকে? বিশ টাকা কেজি না? প্রিয় দর্শক, এই সিমগুলা বিশ টাকা কেজি যাচ্ছে। বট ভাই কত নিছেন আজ? দশ টাকা না? আজ বিশাল পাতাকপি। এটা কি কলা নিয়ে আসছো? ও কত বলছে আজকে হালি?
দশ টাকা।
দশ টাকা না? তুমি কিনে আসছো? ও বাহ, সিম কত? দশ পনেরো। ও বাবা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একেবারেই বাজারটা কম। সালামু আলাইকুম। বেগুনের কি অবস্থা? দশ না বিশ?
নিতেই চাচ্ছে না, দশ বিশ কিছুই বলতে পারতেছি না।
কাম হচ্ছে না।
একদম ভালো কপি, কমন দশ ভাই।
কমন দশ। আচ্ছা, কত করে বলতেছে আজকে? দামি বলতেছে না। এটা কত আজকে? পাঁচ আটি। অর্ধেক না? ভালো আছেন? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাবো মাছের কি পরিস্থিতি, চলুন যাওয়া যাক। বা বড় বড় আজ দেখি তেলাপিয়া। কত আজ তেলাপিয়া? আজ তেলাপিয়া কত বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি।
দুইশো। আর সিলভার
সিলভার বিশ।
দুইশো বিশ কমন। ছোট বুটি কত বিক্রি করছেন? দুইশো, একশো সত্তর।
কত
বড় সিলভার কত? দুইশো। কি কি মাল এটা কত করে? প্রিয় দর্শক, জাপানের এটা কত যাচ্ছেন আজকে? দুইশো আশি না? ওরে বাবা রে বাবা। হ্যাঁ, মাছও তুলছে, আপনাকেও তুলতেছি।
অবস্থা ঠিক আছে।
ভালো আছেন? হ্যাঁ ভালো। দুইশো আশি টাকা কেজি, এটাই সর্বোচ্চ।
বান্ধ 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 না উস্তাদ, কাম ভাই এই নয় আছে
ভালো
সব দিতে পারেন আল্লাহ একদিন।
ভাইয়া, পাঙ্গাস কত? দোয়া করেন ভাই। হ্যাঁ, ষাট টাকা, একশো ষাট।
পাঁচ ষাট টাকা। হ্যাঁ, একবারে তাজা।
এবার তাজা নাকি ময়মনসিংহের?
ময়মনসিংহের বাংলাদেশে একবারে তাজা।
এই তো দিন যাচ্ছে, পাঙ্গাসের খেলা শুরু হয়ে যাবে। এ কমছে দাম, দাম কমান।
বাংলাদেশ ষাট ভাই, মোকামে দাম বেশি, আমরা কি
রসুনের দাম কিন্তু ভালো গেছে, উনচল্লিশশো টাকা।
কিন্তু আমার মাছের দাম তো কম।
মোরা মাছ কত? না সবই তাজা?
তাজা ভাই,
মোরাটাই না তাজা নাই, সব এক।
একই দাম ষাট টাকা।
তবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ হবে।
আর লড়ে না গোড়াটাই।
আর লড়ে না।
সালামু আলাইকুম।
গেল বছর এই সময়। ওয়ালাইকুম আসসালাম।
বাজারে নাই রসুন, মাছের কি দাম আছে এখনো?
না, মাছের দাম আর কম কম।
ও কম না? এটা কি দাম বিক্রি করছেন? ঝাটকা নাকি এটা?
এগুলা দেড়শো টাকা বিক্রি করতেছি।
এটা এটা ইলিশ না কি মাছ এটা?
এটা এটা ঝাটকা, এটা একটা জাত।
ও একটা জাত না? আর এটা
এটা চন্দনা,
মাছের নামই চন্দনা।
চন্দনা ইলিশের মতো, কিন্তু ইলিশ নেয়।
ও দেখা যায় ইলিশের মতো। ও আর এটা চাঁদ, এটা কত?
এটা হলো চান্দা।
একশো বিশ টাকা। আর আসবে আসবে ইনশাল্লাহ আসবে।
আমার কাছে লোক আসে না।
এই যে দেশি একশো টাকা কেজি নাকি? তো প্রিয় দর্শক, এখন দেশ দেশাল মাছগুলা খুবই কম দেখা যায়, খুবই কম মানে খুবই কম, যেটা লক্ষ্য করা যাচ্ছে এই বাজারে, অর্থাৎ এই নয় বাজারে। এখন অধিকাংশ পুকুরের মাছগুলাই দেখা যাচ্ছে আমাদের এই নয় বাজারে,
হ্যাঁ ভাই, পুকুরের মাছ ভাই, বড় বড় মাছ।
তাই না ভাই? দাম বেশি বেশি না কম ভাই?
দাম দাম বেশি ভাই।
দাম বেশি।
হ্যাঁ,
এই মাছ কত করে নিচ্ছেন এটা?
রুই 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 ওটা দুশো তিরিশ টাকা কেজি ভাই।
হ্যাঁ রুই আর দেড়শো।
তেলাপিয়া দুশো টাকা,
ওরে বাবার, দুইশো। সিলভার?
সিলভারও দুশো টাকা।
সালামু আলাইকুম ভাই, একবারে ফ্রেশ মাছ নিয়েছেন, এটা কত আজকে চাচ্ছেন?
ও আশি টাকা পোয়া বেচেছি,
আশি টাকা পোয়া। আর ছোট সাইজ টাকি মাছ দুইশো টাকা কেজি।
দুইশো টাকা,
দেশের মাছগুলো খুবই কম তুলনামূলক দেখতে পাচ্ছি আমরা বাজারে। শোয়েল মাছ কত করে বিক্রি করছেন? শোয়েল ছয়শো টাকা কেজি। এরে বা, দাম বাইরে গেল নাকি? এখন তো মাছ কম পাওয়া যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। বড় বড় সিলভার কত বিক্রি করতেছেন আজ? একশো আশি টাকা না? ব্যবসাও হালাল চাবেন। সালামু আলাইকুম ভাই, বড় বড় তেলাপিয়া কত বিক্রি হচ্ছে আজকে?
দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি।
একশো আশি।
শোল মাছ কত কিনেছেন? প্রিয় দর্শক, এই ছিল আজকে নয়াবাজার এ টু জেড গ্রামীণ বাজার। So I hope you like this video, subscribe, share and comment. ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো সামনে রোজা, সবাইকে রোজা দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায় ব্যবসাটা করি।